Good morning everyone and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya Creation-এর আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই দেখো এখন বিছানাটা গুছিয়ে নিলাম। ছেলে আর ও ঘুম থেকে উঠে গেছে, তাই জন্য ভাবলাম যে বাসি বিছানাটা ফেলে রেখে লাভ নেই। আর ঘুম থেকে উঠেছি কিন্তু এখন না, ঘুম থেকে অনেক সকালেই উঠেছি, ওই সাতটা নাগাদ। তো ততক্ষণে তো ওরা দুজন ঘুম থেকে ওঠেনি, তাই জন্য আর বিছানাটা গুছানো হয়নি। আর এখন দেখো জানলাটাও খুলে দিচ্ছি, কারণ ঘরের মধ্যে আলো বাতাস ঢোকাটা ভীষণ পরিমাণে মানে ভীষণ দরকার। যেহেতু এখন ঘরে ঘরে রোগ বিসুখ, মানে জানোই তো যে ওয়েদার সিজন চেঞ্জ হলে এখন কি বলবো প্রতিটা ঘরে প্রতিটা মানুষই প্রায় অসুস্থ। আর আমার ঘরে তো বলার কথাই নয়, মানে বলতে নেই যে আমি এত অসুস্থ যে কি করে হয়ে পড়ছি দিনকে দিন আমি নিজেও বুঝতে পারছি না। মানে ঠান্ডার ধাত যেন কোনো মতেই আমার মধ্যে থেকে যাচ্ছে না। তো যাই হোক, সেই জন্যই দুদিন ধরে ভিডিও শ্যুট করতে পারিনি, আপলোডও ঠিকঠাক করতে পারছি না। কেন দেখো শরীর না ভালো লাগলে না কোনো কিছু করতে ইচ্ছা করে না। আর যাই হোক, এখানে দেখো সকালের জলখাবার বানাচ্ছি। আজকে চাউমিন বানাচ্ছি সকাল সকাল। তো দু তিন দিন ধরে রুটি দেখতে পাচ্ছ, রুটি পরোটা এগুলো করছিলাম, কিন্তু আজকের ও বললো যে চাউমিন বানাও, কারণ চাউমিন খাবার বায়নাটা দু তিন দিন ধরেই আমার কাছে করছিল, কিন্তু আমি করছিলাম না, কারণ আমার ছেলে আবার চাউমিনটা পছন্দ করে না। ওকে যদি আমি ম্যাগি বানিয়ে দিই তো খেয়ে নেবে, কিন্তু চাউমিনটা একদমই পছন্দ করে না। তো যাই হোক, এখানে বেশ অনেকটা চাউমিনই করছি, কারণ সন্ধেবেলা থাকলেও একটু খাওয়া যাবে, মানে সন্ধ্যের টিফিনটা বলতে গেলে। কারণ সন্ধ্যের টিফিনটা আমি প্রায় আমরা প্রায় বাইরেই মানে বাইরের খাবারই খাওয়া হয়, ওই ধরো চানাচুর মুড়ি, না হলে চপ ফুচকা এই সমস্ত খাওয়া হয়। তো আমি ভাবলাম কি চাউমিনটা একটু বেশি করে করে রেখে দিলে তো সন্ধেবেলার টিফিনটাও হয়ে যাবে, মানে সামান্য একটু গরম করে সস দিয়ে দিলেই ব্যাস খুব সুন্দর খেতে লাগে। তো যাই হোক, এখানে আমার চাউমিনটা হয়ে গেছে, কিন্তু সস এখনও অ্যাড করিনি, খাওয়ার সময় অ্যাড করব। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্য কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট অবশ্যই করো। আর এখানে দেখো আমি এখন লাইট খুলতে চলে এসেছি, কারণ সমস্ত দুর্গাপুজো মানে সরি দুর্গাপুজো কালী পুজো সবই তো চলে গেল। তো এবার তো মানে এগুলো গোটানোর পালা, মানে এই লাইটগুলো খোলার পালা। না তো আমার ছেলে একটা একটা করে সব টুনি লাইটগুলোকে ছিঁড়ে দেবে, মানে টুনি লাইটের যে লাইটের যে জায়গাগুলো সেগুলো একটা একটা করে সব টেনে টুনে ছিঁড়ে দেবে। মানে এই কদিন যে লাইটটাকে আমি লাগিয়ে রেখেছিলাম, যে কী কষ্টে লাগিয়ে রেখেছি বন্ধুরা সেটা আমি একমাত্র জানি। কারণ বারে বারে এসে টুনি লাইটগুলোকে মানে খোলার ধান্দা করে, মানে মানে কি বলবো বাচ্চা থাকলে যা হয়।
লাইটগুলো যখন খুলছি একটু হলেও মনের মধ্যে দুঃখ লাগছে, কারণ কত আনন্দ উৎসাহর সঙ্গে লাইটগুলো লাগিয়েছিলাম জানো তো পুজোর আগে। আর বেশ এক সপ্তাহ ধরে বেশ জ্বালালাম। আর এখন যখন খুলছি না, সত্যি কথা মনটা একদম মানে মানছে না, যেন মনে হচ্ছে আবার যেন ফিরে আসুক কালী পুজোটা। তো এটাই হয় জানো তো, এক এক করে সমস্ত পুজো এক মাসের মধ্যে চলে গেল। তো একটু হলে তো মন তো খারাপ হবে, তাই না? একটু যদি কিছুদিন পর পর আসতো, ধরো এক মাস পর পর যদি কালী পুজোটা আসতো, তাহলে এই যে আসার যে অপেক্ষাটা সেটার আনন্দ অন্যরকম, আর চলে যাওয়ার আনন্দ মানে চলে যাওয়ার যে দুঃখটা সেটা অন্যরকম, তাই না বলো? তো যাই হোক, এখন দেখো এগুলোকে একটুখানি রোল করে করে গুছিয়ে রাখছি পরের বছরের জন্য। জানি না পরের বছর সুস্থ থাকবো কি আদেও থাকবো কি থাকবো না বলতে পারছি না। তো আমি না থাকলে কি হয়েছে, ছেলে আছে, ও আছে, ওরা লাগাবে, কারণ মানুষের শরীরের কথা তো আর বলা যায় না, তাই না বলো? যদি থাকি তাহলে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। তো যাই হোক, অনেকগুলো ফালতু বাজে কথা বলে ফেললাম, তোমাদেরও হয়তো বোরিং লাগছে আমার কথাগুলো শুনতে, কিন্তু না গো, সত্যি কথা একটা কথা কি বলতো, মানে মানুষ দেখো আজ আছে কাল নেই, সুস্থ মানুষ কিভাবে যে একদিনে দুদিনের মধ্যে অসুস্থ হয়ে পৃথিবী ছেড়ে চলে যায় সেটা আমার থেকে ভালো হয়তো কেউ জানে না, কারণ আমি অনেক কিছু হারিয়েছি, তো সেই কারণে না এতগুলো কথা বললাম। তো এখানে দেখো ইনি চলে এসছে এখন বিস্কিট খেতে, মানে যখনই আমি রান্নাঘরে আসি প্রায় ওকে দেখতে পাই যে উনি এখানে বসে রয়েছেন বিস্কিট খাওয়ার জন্য, কারণ ওকে আমি প্রায় বিস্কুট দিয়ে থাকি। আর এই টাইমটায় ও প্রতি সময় মানে ধরো সপ্তাহে দু একদিন করেই আসতে থাকে এরকম। আর এই যে দেখো বিস্কুটটা নিল, নিয়ে একদম চলে যাবে ওইদিকে, খেয়ে দিয়ে আবারও চলে আসবে। তো এই করে। তো কি হয় বলো তো, মানে মানুষের সঙ্গে একটা পশুর একটা চেনা পরিচিত যেটাকে বলা হয় সেটা হয়ে যায়। দেখবে দীর্ঘদিন ধরে খেতে দিতে দিতে তুমি একটু ভালোবাসলে, তো ভালোবাসলে না এটা হয়ে যায়। যেমন শুধু মানে এরকম একটা মাংকি নয়, মানে কুকুর বিড়াল যাকেই তুমি দাও না কেন এরকম একটা চেনা পরিচিত হয়ে যায়। আর তারা না খুবই প্রভুভক্ত হয় জানো তো, আমি এটা খেয়াল করেছি এই হনুমানটাকে দেখে। তো যাই হোক, এদিকে আমি দেখো রান্না করছি, যেমন আজকে ডিমের কারি বানাচ্ছি, তার সঙ্গে বানিয়েছি ডাল, মুসুরির ডাল বানিয়েছি, আর ভেজেছি পটল। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। তো ডাল আর ভাজাটাকে করে রেখেছি, লাস্টে এই যে দেখো এখন ডিমের কারিটা করছি, কারণ এরপর স্নান টান করে ঠাকুরকে পুজোও দিতে লাগবে। তো অনেক কাজই বাকি টুকিটাকি, কি একটু একটু করে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, সব কিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারি না এখন, কারণ কি বলতো মানে সবসময় ফোন ধরার লোকও থাকে না, নিজেকে মানে স্ট্যান্ডে লাগিয়ে কতই বা শ্যুট করবো, তাই জন্য সমস্ত কিছু আর দেখাতে পারি না।
ভেবেছিলাম যে সকাল সকাল স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে রান্না করব, কিন্তু এদিক সেদিক কাজ করতে করতে না সেই বেলা একটা বেজেই যায় জানো তো। আর এখন স্নান টান সেরে চলে এসেছি একদম ওপরে, ঠাকুরকে পুজো দেবো। আর এই যে দেখো গাছে কত সাদা ফুল ফুটেছে, মানে সাদা যে জবা ফুলগুলো হয় সেই ফুল। আমার বর তো বলছিল এই যে গাছ কেটে একেবারে উড়িয়ে দেবে, কারণ ওর মানে ছাদটাকে দেখে যেন এখন বন জঙ্গল বলে মনে হচ্ছে। আর সত্যি এই যে অপরাজিতা গাছে একটু হলেও জঙ্গল মতো হয়ে গেছে জানো তো, মানে অনেকই মানে ঝাপড়া টাইপের একটা হয়ে গেছে, গম্বুজ টাইপের। তো সেই কারণেই ও কেটে দেবে বলছিল, কিন্তু আমি ওকে মানে জোর জবস্তি করে একেবারে আটকে রেখেছি যে না, এই ফুলগুলো না থাকলে আমি ঠাকুরকে পুজো দিতেই পারবো না। কারণ কি বলতো, মানে আমি তো এখানে ওখানে যাই না ফুলের জন্য, আর সবসময় বাজার থেকে ফুল এনে পুজো দেওয়া মানে এটা সম্ভবও নয়। আর খুবই মানে এখানে কি বলতো, মানে কুড়ি টাকার নিচে ফুল তো দেয় না, কুড়ি টাকা পঁচিশ টাকার নিচে ফুল হয় না। তাই এই গাছগুলোই আপাতত আমার ভরসা। আর কি বলতো, বাজার থেকে ফুল এনে পুজো দেওয়া যায়, কিন্তু তাও কি বলতো দুদিনের মধ্যে সব শুকিয়ে যায়। তার থেকে ভালো এই গাছের ফুল দিয়েই ঠাকুরকে পুজো দেবো। দেখতে তো ভালোই লাগে যে ছাদে ফুল হয়ে রয়েছে, তুলতেও মায়া লাগে, কিন্তু আমি কিন্তু ঠাকুরের পুজোর জন্যই এই গাছগুলোকে লাগানো জানো তো, মানে ফুল ফুলের জন্যই অ্যাকচুয়ালি লাগানো। তো যাই হোক, এখানে কটা তুলসী পাতা তুলে নিলাম নারায়ণের জন্য। আর এখন যে ভিডিওটা দেখছো, দুপুরে ভাত টাত খাওয়ার পর আমি এখন এই যে মাছের জলগুলো চেঞ্জ করছি। আর এখানে কত মাছ আমার মরে গেছে জানো তো, জল না চেঞ্জ করে করে। মানে কি বলবো, দুঃখও লাগে যে আমি ঠিকঠাকভাবে যত্ন করতে পারছি না মাছগুলোর। তো কি করবো বলো, একা হাতে করি তো, তাই সবসময় জল চেঞ্জ করাও যায় না। আর জানোই তো ফিল্টার ছাড়া এই সমস্ত মাছ একদমই থাকে না। আর আমার বড় শুনতে চায় না, আর আমার ছেলেও তো কোনো মতেই শুনতে চায় না। মানে অ্যাকোরিয়ামের দোকানের পাশ দিয়ে গেলেই আগে মাছ নাও, না নিলে কান্নাকাটি শুরু করে দেয়। তো সেই কারণে এই যে দেখো এখন মাত্র চারটে মাছ বেঁচে রয়েছে। কটা ছিল মাছ জানো, দশখানা মাছ ছিল, তার মধ্যে থেকে চারটে না পাঁচটা এইভাবে বেঁচে রয়েছে। ভাবো তো কত খারাপ লাগে, পাঁচখানা মাছ আমার মরে গেছে। সব কিছু কাজকর্ম একার দ্বারা সম্ভব হয় না জানো তো, মাঝে মাঝে এতটা টায়ার্ড লাগে তখন আর ইচ্ছাই করে না এই সমস্ত কাজগুলো করি। কিন্তু বাড়ির যে মানুষগুলো থাকে সেগুলো না একদমই বুঝতে চায় না যে একটা মানুষের ওপর প্রেশার দিলে কতটা তার শরীর খারাপ হয়ে যায়। তো কিছু তো করার নেই, যেহেতু মানে কপা এগুলো কী বলো তো কপালেরই দোষ বলতে গেলে। মানে আমি যতই বলি না কেন, যতই যাই করি না কেন, এইটা এই কপালটা নিয়ে যে আমি এসেছি এটাকে নিয়েই আমাকে চলতে হবে।
তো যাই হোক, কথাগুলো অনেক খারাপ লাগলো হয়তো অনেকের কাছে, কিন্তু এটা কিন্তু বাস্তব সত্যি কথা। আর এই যে দেখো এখন ছেদে চলে এসেছি, ছাদে একটুখানি শুবো, তো তার আগে ভাবলাম জামা কাপড়গুলোকে তুলে নিই। আর এই কুর্তিটা দিয়ে জানি না কেন এত আমার এই যে রোয়া রোয়া মতো উঠছে, একেবারে নতুন কুর্তি বন্ধুরা, এমব্রয়ডারির কাজ রয়েছে বলে হয়তো মানে ধুয়েছি তো একটু অন্যরকম হয়ে গেছে, এটাকে পরে পরিষ্কার আমাকে করতে হবে, না পুরো আলমারি ভর্তি আমার এইরকম সাদা সাদা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আর এখন রোদ্দুরটা এতটা ভালো লাগছে যে ছাদ থেকে এখন যেন যেতেই ইচ্ছা করছে না।